আসসালামু আলাইকুম। প্রথম তরীকা, শবে কদরের নিয়মে সর্বমোট ষোলো রাকাত নামাজ আদায় করিবে এবং দুই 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 রাকাতের নিয়মে নামাজ শেষ করবে। ইহা নিম্নোক্ত নিয়মে আদায় করিবে। ক নম্বর, প্রথম চার রাকাতের প্রত্যেক দুই রাকাত নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা কদর একবার পাঠ করবে এবং প্রত্যেক দুই দুই রাকাতে তৃতীয় রাকাতে সূরা ফাতিহা বা সূরা ইখলাস তিনবার পাঠ করিবে। খ নম্বর, তারপর পরবর্তী চার রাকাতে পরবর্তী চার রাকাতে তারপর পরবর্তী চার রাকাতে প্রত্যেক দুই রাকাতের প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা কদর একবার পাঠ করবে এবং প্রত্যেক দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস সাতবার পাঠ করিবে। তারপর পরবর্তী চার রাকাতের প্রত্যেক দুই রাকাতের প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা কদর একবার পাঠ করবে এবং প্রত্যেক দুই রাকাতের দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস দশবার পাঠ করবে। ঘ নম্বর, তারপর পরবর্তী চার রাকাতে প্রত্যেক দুই রাকাতের প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা কদর তিনবার এবং প্রত্যেক দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস সাতবার পাঠ করিবে।